সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পলিনেট হাউস। আমি এখন দাঁড়িয়ে আছি এই পলিনেট হাউসের গেটের সামনে। এটি হচ্ছে বাগাতিপাড়া তমালতলায় এই পলিনেট হাউসটি। তো আপনাদের একে একে ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো এর এর ভিতরে কি কি ফসল উৎপাদন করা হয়। তবে যত সম্ভব এখন ফসল হারভেস্ট করা শেষ, তবে আমি আপনাদের পলিনেটের ভিতরে স্ট্রাকচারগুলো দেখাবো। উন্নত মানের প্রযুক্তি দ্বারা এগুলো করা হয়েছে। এখানে অনেক টাকা ব্যয় হয়েছে এই পলিনেট হাউসে। পলিনেট হাউসে মূলত আগাম যে সবজি এবং বিশেষ করে যেগুলো সবজির বাজার মূল্য অনেক বেশি, এগুলোই পলিনেট হাউসে বা উন্নত মানের যেগুলো সবজি এগুলো কিন্তু করার চেষ্টা করা হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে বিটরুট করা হয়েছে। এখানে বিটরুটের চারাগুলো সদ্য চারা কেবল উঠতেছে লাইন বাই লাইন। এই লাইনটাতে পুরোটাই বিটরুটের চারা তৈরি করা হয়েছে এবং বিটরুট হবে এখানে। ভাইয়ের কাছ থেকে শুনলাম এখানে হচ্ছে পালং শাক করেছে এই শীতের আগেই। এখন কিন্তু বর্তমানে কেবল শীত পড়তেছে, ডিসেম্বরের বিশ বাইশ তারিখ বা চব্বিশ তারিখ, এই সময়তে দুইটা স্টেপ কিন্তু এখান থেকে পালং শাক হারভেস্ট করেছে। আজকে দেখতে পাচ্ছি আমি যে হয়তো হয়তো বা গতকাল হারভেস্ট করা শেষ হয়েছে এখান থেকে পালং শাক। আবার কিন্তু তিনি চাষ করেছেন, আবার এখানে হয়তোবা কোনো সবজি আবাদ করবেন। তবে দুঃখিত, আমি ভাইয়ের সাথে দেখা হয়নি, ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছে। ভাইয়ের সাথে ফোনে কথার মাধ্যমে আমি জানতে পারলাম যে এখান থেকে হারভেস্ট করা শেষ হয়ে গেছে। তো এই বেডটাতে আমি দেখাই একটু যে পুরাটাই এখানে কিন্তু হচ্ছে বিটরুট করা হয়েছে। এবং এইদিকে এসে আমি দেখতে পাচ্ছি যে এখানে আবার পালং শাক করেছে, এখানে অল্প একটু জায়গা। আর এই পলিনেট হাউস এটা কিন্তু আসলে অনেক ব্যয়বহুল একটি প্রজেক্ট। এই প্রজেক্ট করতে হলে অবশ্যই আপনার মাইন্ড সেট আপ করতে হবে যেন এই প্রজেক্টটাকে আমি সঠিকভাবে চালাতে পারি। কারণ এখানে আপনি এই প্রজেক্টটা দাঁড় করানোর পর যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না, এটি চালানোর মতো আপনার কিন্তু ধৈর্য থাকতে হবে। এর উপরে দেখতে পাচ্ছেন যে এই যে ফগারগুলো রয়েছে, এটি যখন তাপমাত্রা অতিরিক্ত তাপমাত্রা হয় এবং এখানে যখন পানির স্বল্পতা হয়, অর্থাৎ গাছে যখন পানির দরকার হয় তখন কিন্তু এই ফগারগুলো চালিয়ে দেওয়া হয়। দেখেন এখানে একটু পর পর পাঁচ ছয় হাত পর পর কিন্তু এখানে ফগার দেওয়া হয়েছে পানির জন্য। এবং আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, এটি বাহির দিয়ে দেখালা ভালো বুঝতেন। এই দেখেন এখানে কিন্তু এই এতটুক জায়গাতে বাহিরের অংশ একটু দেখা যাচ্ছে, কিন্তু এরপর থেকে দেখা যাচ্ছে না। মানে এখানে এর উপরে আরেকটা পরল রয়েছে, এটা কিন্তু আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। এটা কিন্তু আপনি হচ্ছে ম্যানুয়ালি এটা কন্ট্রোল করতে পারবেন। এটা ওঠানামা করলে কিন্তু আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। যখন আপনার এখানে তাপমাত্রা কমে যাবে তখন কিন্তু এটা আপনি নামিয়ে দিবেন, তাহলে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। আবার যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন এটা উঠে দিলেই কিন্তু এটা বাহির দিয়ে করতে হয়। এই কোনারে এই কোনারে অর্থাৎ চার কর্নারে কিন্তু এই হচ্ছে যে তাপমাত্রা নিয়ন্ত্রণের যে উপরে দিয়ে আরেকটা পলি দেওয়া আছে, এটি কিন্তু ওঠানামা করানো যায়। তো এছাড়াও আমি এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে আহ, এটাকে আমাদের ভাষায় বলে নাইংলা। এটা দিয়ে কিন্তু আসলে এই মাটি ঝুরঝুরা করার পরে বা মাটি সমান করা হয় এটা দিয়ে। তো আসলে আপনাদের মেন উদ্দেশ্য এখানে আসা, ফসল যেহেতু হারভেস্ট হয়ে গেছে, মেন উদ্দেশ্য হচ্ছে এই ভিতরের স্ট্রাকচার। এবং এই আর আরেকটা আমি আপনাদের দেখাতে চাই, সেটি হচ্ছে এখানে কালো একটা নেট দেওয়া হয়েছে। এটি কিন্তু যখন অতিরিক্ত রৌদ্র বা তাপমাত্রা বেশি হয় তখন কিন্তু এটা টেনে দেওয়া হয়, অর্থাৎ বিছিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু তাপমাত্রাটা ভিতরে কম আসে, অর্থাৎ গাছের এখানে তাপমাত্রাটা কম লাগে। তো পুরাটা এটা কিন্তু একটা সুন্দর একটা ইয়ে। তবে এখানে আমার মতে এখানে অবশ্যই যেগুলো সবজির বাজার মূল্য সবসময় বেশি থাকে, যেমন মরিচ চাষ করার চেষ্টা করতে হবে, পলিনেটে মরিচ অনেক ভালো হবে আমার মনে হয়। এই ফগার মেনটেনের যে সিস্টেম রয়েছে বা ফগার মেনটেন করার জন্য, এই পানি মেনটেন করার জন্য যে স্টেশন, এখানে আপনাদের দেখাও আসেন। ফগারগুলো মেনটেনের যে স্টেশন, আমি কিন্তু তার সামনে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটি একদম উন্নত মানের প্রযুক্তি দ্বারা এটি মেনটেন করা হয়। কারণ এখানে যে ভ্যাকুয়াম পাম্প দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানে চাপ সবকিছু দেখে তারপরে কিন্তু এখানে স্প্রে করা হয়। শুধু পানি না, আমাদের এই পানির সাথে আমরা যদি চাই সবগুলো হচ্ছে বেডে বা ওই আমাদের ফগারের মাধ্যমে আমরা হচ্ছে কীটনাশক দেই। এটি কিন্তু দেখেন, এদের ঠিক এটি দেখতে পাচ্ছেন, এটা একটি ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে কিন্তু এখানে বালতিতে করে বালতিতে পানি এবং কীটনাশক মিক্সার করা হয় এবং এই মিক্সারের মাঝে হচ্ছে এই ফিল্টারটি বা এই নলটি দাবানো হয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পানি এখান দিয়ে উঠে আমরা কিন্তু এখানে আহ, এই মিটারে কিন্তু দেখতে পাই আসলে যে এখন পানির চাপ কত রয়েছে, সবকিছু কিন্তু দেখে এখান থেকে মেনটেন করা যায়। তো এটি হচ্ছে এই স্ট্রাকচারের কাজ, যে আমরা সবকিছু দেখে ম্যানুয়ালি এটাকে কম বেশি করতে পারবো এবং সব জায়গায় যেন সমানভাবে পড়ে। স্প্রে করতে গেলে হয়তোবা আমাদের পিঠে করে যখন আমরা স্প্রে করি তখন কম বেশি হতে পারে, কিন্তু এই মাধ্যমে যদি আমরা স্প্রে করি এই আধুনিক প্রযুক্তিতে, তাহলে কিন্তু আমাদের সব জায়গায় সমানভাবে কিন্তু স্প্রেটা পড়ে। তো এটি আসলে হচ্ছে এই পলিনেট হাউসের বা পলিনেট শেডের পানি এবং কীটনাশক মেনটেন করার যে সিস্টেম বা টেকনোলজি, এটা কিন্তু এখানেই সেট আপ রয়েছে। এবং বাহিরে আমরা হচ্ছে যে দেখতে পেলাম যে বাহিরে ট্যাপ রয়েছে, বাইরে বাইরে থেকে পানি আসে এবং এখান থেকে কিন্তু সবকিছু মেনটেন করা হয়। তো আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এরকম একটা প্রজেক্টে আমি আসতে পারছি এবং ভিডিও করতেছি, অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে এটি আসলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।